সে অঙ্কটা যদি আপনারা একটু দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, যে 36 সংখ্যাটির মোট কতগুলো ভাজক আছে। আচ্ছা, এই যে ভাজক শব্দটা, এই শব্দটার অর্থ কি? শব্দটার অর্থ হচ্ছে আমি যদি বলি 10 একটা সংখ্যা, এই সংখ্যাটাকে কি কি দ্বারা ভাগ করা যায়, এই যে আমি বললাম কি কি দ্বারা ভাগ করা যায়, সেগুলোর নামই হচ্ছে ভাজক। অর্থাৎ যে ভাগ করে তাকে বলা হয় ভাজক। আচ্ছা বলেন তো 10-এর কতগুলো ভাজক রয়েছে? 1 আর 10, 10 দ্বারা তো 10কে ভাগ যায়, এটা স্বাভাবিকভাবেই যায়। এছাড়াও 2 দ্বারা যায়, 5 দ্বারা যায়। তার মানে 10-এর মোট ভাজক আছে 1, 2, 5, 10, মোট কয়টা? 4টা। ঠিক একইভাবে 36 সংখ্যাটার কয়টা ভাজক আছে আমরা সংখ্যাটা লিখবো, লিখে আমরা একটু প্র্যাকটিক্যালি ধারণা নেওয়ার চেষ্টা করি, এরপরেই আমরা অঙ্কে চলে যাব। তাহলে 36-এর মোট ভাজক আছে, 36কে কি কি দ্বারা ভাগ যায়? 1 দ্বারা ভাগ যায়, 2 দ্বারা যায়, 3 দ্বারা ভাগ যায়, 3 12 36, 4 দ্বারা যায়, 4 নং 36, 5 দ্বারা যায় না, 6 দ্বারা যায়, 6 6 36। আবার 9 দ্বারা ভাগ যাচ্ছে, 4 নং 36, 12 দ্বারা ভাগ যাচ্ছে, 3 12 36, 18 দ্বারা ভাগ যাচ্ছে, 18 দুগুণ 36, এবং 36 দ্বারা ভাগ যাচ্ছে, 36 একে 36। তার মানে মোট 36-এর ভাজক আছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা। তার মানে কয়টি অ্যান্সার? অ্যান্সার হচ্ছে 9টি। তার মানে আমরা নিঃসন্দেহে উত্তর দাগাতে পারি 36-এর মোট ভাজক।
2 নম্বর অঙ্কটা দেখেন স্ক্রিনে, এটা সম্ভাবনার একটা অঙ্ক বা ইংরেজিতে যাকে আমরা বলি প্রবাবিলিটি। এই ধরনের অঙ্ক কিন্তু বর্তমান সময়ে চাকরির পরীক্ষায় খুব বেশি আসতে দেখা যাচ্ছে। তো একটি থলিতে 6টি নীল বল, 8টি সাদা বল, 10টি কালো বল আছে। দৈবভাবে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার বা হওয়ার সম্ভাবনা কত? ঠিক আছে, নিচে সম্ভাব্য চারটা উত্তর দেওয়া রয়েছে। উত্তরগুলো হচ্ছে 2/3, 1/2, 3/4, 1/4। ওকে, তো দেখেন সম্ভাবনার সূত্র কি হবে, আমি একটু সম্ভাবনা ইকুয়াল লিখে দিচ্ছি সূত্রটা। তো মনে রাখবেন যে সম্ভাবনা ইকুয়াল নিচে হচ্ছে মোট ঘটনা আর উপরে হবে অনুকূল ঘটনা। ঠিক আছে, তাহলে নিচে মোট ঘটনা আর উপরে অনুকূল ঘটনা, এটা হচ্ছে সম্ভাবনার সূত্র বা আমরা যেটাকে ইংরেজিতে রুল বলি, এটা হচ্ছে রুল সম্ভাবনার। একদম খুব ভালোভাবে এটা মনে রাখতে হবে। এখন আসেন মোট ঘটনা কি জিনিস সেটা আমরা একটু ব্যাখ্যা করি। তাহলে দেখেন মোট ঘটনা সম্পর্কে যদি আমরা আলোচনায় যাই, আমি কিন্তু বেসিকটা বোঝাচ্ছি, না হলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না জিনিসটা কিভাবে কাজ করছে। একটু সময় লাগছে হয়তো, কিন্তু মূল জিনিসটা আপনারা বুঝে যাচ্ছেন, পরবর্তী সময় আর কিন্তু ভুলবেন না। অঙ্ক যদি সংখ্যা চেঞ্জ করে দেয়া হয় অঙ্কে, তারপরেও কিন্তু আপনারা পারবেন। তাহলে মোট ঘটনা কি জিনিস? মোট ঘটনা হচ্ছে যে প্রশ্নে যদি বলে এরকম যে এখানে 6টা নীল বল আছে, 8টি সাদা বল আছে এবং 10টি কালো বল আছে, তাহলে মোট বল আছে কয়টা? এটা হলো মোট ঘটনা। তাহলে বল আছে কয়টা বলেন তো দেখি। মোট ঘটনা, এখানে বল আছে 6টা নীল বল প্লাস 8টা সাদা বল প্লাস হচ্ছে 10টা কালো বল। তাহলে মোট বল আছে কয়টা? 10 আর 8 18 আর 6 24। তাহলে মোট বল আছে 24টি। তাহলে আমরা মোট ঘটনা অলরেডি পেয়ে গিয়েছি, তার মানে আমরা নিচে কত বসাবো? আমরা 24 বসাই দিব, একদম নিঃসন্দেহে নিচে 24 বসবে। এটা হলো মোট ঘটনা।
কিন্তু অনুকূল ঘটনাটা বের করতে গিয়েই কিন্তু আমরা ঝামেলার মধ্যে পড়ি। তো এবারে আসি অনুকূল ঘটনায়। বলা হচ্ছে দৈবভাবে একটি বল তুললে, তার মানে আমি একটা বল কিন্তু তুলবো, ঠিক আছে? কয়টা বল তুলবো? আমি একটা বল তুলবো। সেটা কি বলা হচ্ছে? সাদা না হওয়ার সম্ভাবনা কত? তাহলে একটা বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? আচ্ছা বলেন তো সাদা বল আছে কয়টা? সাদা বল আছে তো আমার এখানে দেখেন সাদা বল আছে 8টা। এখন এই সাদা বলটা বাদ এখান থেকে, তাহলে সাদা না হতে পারে এই 10 আর 6 কত? এই 6 আর 10 16। তার মানে আমরা অনুকূল ঘটনা হিসেবে উপরে 16কে বসাই দিলাম, সাথে সাথেই কাটাকাটি করলে উত্তরটা হয়ে যাবে আমাদের। যদি বলতো সাদা বল হওয়ার সম্ভাবনা কত, তাহলে উপরে কিন্তু সরাসরি 8 চলে আসতো। যেহেতু বলেছে সাদা না হওয়ার সম্ভাবনা, তাহলে সাদা না হলে কি হবে? হয় নীল হবে, না হলে কালো হবে, তাই তো? 10 আর 6 16, এই জন্য অনুকূল ঘটনা হয়ে গেল। তাহলে 8 দুগুণ 16, 8, 3 8 24। তার মানে আমরা 8 দিয়ে কাটলাম দুটাকেই, তার মানে আমাদের উত্তর উপরে 2 আর নিচে হচ্ছে 3। নিঃসন্দেহে এই উত্তরটা আমাদের রাইট এবং এইভাবেই অঙ্ক করতে হবে। আমার যদি সংখ্যা ক্যালকুলেশন করতে কোথাও ভুল না হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই অঙ্কটা অ্যাপ্রোপ্রিয়েট, ঠিক আছে, এবং 100% অ্যাপ্রোপ্রিয়েট হবে। তাহলে নিচে 3 উপরে 2, তার মানে ক নম্বর অপশনটা এক্ষেত্রে রাইট। দেখেন আপনারা যদি মানে হচ্ছে মধ্যেই আমরা সবসময় থাকি, এই জন্য আমরা বুঝতে পারি যে কোন অঙ্কগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং আমি অনেকবার করে দিয়েছি এই অঙ্কটা, আপনারা অনেকেই আমাকে বলেছেন যে এই অঙ্কটার মানে মূল বিষয়টা আলোচনা করতে, তো আমি একটু আলোচনা করে দিচ্ছি। একটু দেখেন বিষয়টা কি হবে এখানে। দেখেন আমরা মানে দুই ভাবে এই অঙ্কটা আলোচনা করব, ঠিক আছে? তো আমরা শর্টকাট মেথড আলোচনা করব এবং আরেকটা সুপার শর্টকাট মেথড আমরা আলোচনা করব, ঠিক আছে? তো দেখেন এখানে যেহেতু বলেছে লাভের হার, লাভের হার মানে বলে তো দেখি কি বোঝাচ্ছে, শতকরা হার। মনে রাখবেন যে শতকরা শব্দ দ্বারা যা বোঝায় হার দ্বারাও তাই বোঝায়, শতকরা হার দ্বারাও তাই বোঝায়, ঠিক আছে? মনে রাখতে হবে এটা কিন্তু আপনাদের। হার মানেই শতকরা হার, শুধু শতকরা মানেও শতকরা, শতকরা হার মানেও কিন্তু ওই শতকরা মানে 100%, ঠিক আছে? এটা জিনিস মাথায় রাখবেন, হার মানেই হচ্ছে 100, 100-তে হিসাব। এখন বলেছে তাহলে কি বলেছে যে টাকায় 6টি লেবু ক্রয় করে টাকায় 5টি লেবু বিক্রয় করলে লাভের হার কত? তার মানে 100 টাকায় কি পরিমাণে লাভ হয়েছে সেটা আমাকে বের করতে হবে। তো আমি একটু আলোচনা করি শুরুতে, প্রথম যে পদ্ধতিটা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন ভালোভাবে। তাহলে যেহেতু লাভের হার, তার মানে 100-তে হিসাব করতে হবে আমাদের, যে 100 আমি বেস ধরে নিলাম যে 100 টাকা দিয়ে কিনবো, এখন দেখতে পারি যে কত টাকা বিক্রি করতে পারি। তার মানে 100 টাকা আমি পকেটে নিয়ে এবার আমি একজন বিক্রেতা বা একজন আমি দোকানদার, আমি লেবু বিক্রেতা, আমি 100 টাকা পকেটে নিয়েছি, নেওয়ার পর আমি লেবু এবার কিনতে যাব, তাহলে টাকায় 6টা করে কিনবো। আচ্ছা বলেন তো দেখি, তাহলে 100 টাকা যেহেতু আমার পকেটে আছে, তাহলে আমি কয়টা লেবু কিনবো? আমি লেবু কিনতে পারবো 600টা।
তার মানে আমি একটা ধরেন বাস্কেটে আমি 600টা লেবু নিলাম। ওকে, এটা একটা বাস্কেট, এই বাস্কেটের মধ্যে আমার লেবু জমা পড়লো কয়টা? লেবু জমা পড়লো কিন্তু আমার 600টা, একদম 600টা লেবু এই বাস্কেটের মধ্যে আমার জমা পড়লো। ঠিক আছে, এগুলো লেবু, 600টা লেবু বাস্কেটের মধ্যে। এবার আসেন আমি লেবুগুলোকে মাথায় নিয়ে হচ্ছে বিক্রি করছি, মানে মোটামুটি শহরে যেভাবে লেবু বিক্রি করা হয়, অর্থাৎ লেবু এর হচ্ছে বাস্কেট মাথায় নিয়ে এই লেবু এই লেবু বলে চিল্লায় চিল্লায় আমি এবার বিক্রি করছি। ঠিক আছে, যাই হোক একটু ফান করলাম আপনাদের সাথে। তাহলে এই যে 100 টাকা দিয়ে আমি 600টা লেবু কিনেছি, লেবু কেনার পরে আমি কি করবো, এবার চিন্তা করব যে আমাকে এবার বিক্রি করতে হবে। তাহলে নিশ্চয়ই আমি যদি লাভ করতে চাই তাহলে টাকায় আমাকে কম লেবু বিক্রি করতে হবে। তার মানে এবার আমি টাকায় বিক্রি করতে পারছি 5টা লেবু, অর্থাৎ 1 টাকায় যেহেতু কিনেছি 6টা, এবার 1 টাকায় আমি 5টা করে বিক্রি করব, তাহলে নিঃসন্দেহে আমার লাভ হবে। এই লাভের কথাই বলা হচ্ছে। অনেক জায়গায় কিন্তু এই ধরনের অঙ্কগুলোতে লাভ না ক্ষতি হবে দুটোই কিন্তু বলা থাকে। এখানে বলা থাকে একবার লাভ ক্ষতি লাভ ক্ষতি, সেক্ষেত্রে কিন্তু আরো প্রবলেম। এই জন্য আপনাদের বুঝতে হবে মূল বিষয়টা। ওকে, লাভ হবে আমাদের, এটা আমরা শিওর। তাহলে আমি যদি আসল তুলতে চাই, মানে প্রথমে তো আমার আসল তোলা কাজ, যেহেতু আমি 100 টাকা দিয়ে লেবু কিনেছি, এবার আমি আসল তুলবো। তাহলে বলেন তো আসল তুলে আমি 500টা লেবু হচ্ছে 100 টাকায় বিক্রি করতে পারবো কিনা? তাহলে 500টা আমি 100 টাকায় বিক্রি করে দিলাম। যেহেতু কি বলেছে এখানে, যেহেতু বলেছে টাকায় 5টি করে লেবু বিক্রয় করলে, তো আমি 1 টাকায় 5টা করে বিক্রি করেছি, তার মানে আমার 500টা লেবু আমি বিক্রি করে ফেলেছি 100 টাকায়, তার মানে আমার আসল উঠেছে। এখনো আমার হাতে কিন্তু আরো 100টি লেবু লাভ আছে। এখন এই 100টা লেবু যদি আমি 1 টাকায় 5টা করে দেই, তার মানে আরো 20 টাকা আমি বিক্রি করতে পারবো, এবং এই 20 টাকায় কিন্তু আমার লাভ, এবং লাভ হচ্ছে 20%। এইবার দেখেন অঙ্কটার